আল্লাহ কারে ভালোবাসে তাদের পরিচয় শোনেন। তাদের সিমটম হলো চারটা। কয়টা? চারটা। এই চারটা আপনার ভিতরে ধারণ করিয়েন। এক নম্বরে আল্লাহ যারা ভালোবাসে ওই ব্যক্তি মুমিনদের ব্যাপারে হবে কোমল, তার অন্তর হবে নরম। দুই নম্বরে সে কুফুরির ব্যাপারে হবে কঠোর, শক্ত। এখন যেই হুজুর আমার নবীরে কাউবাই কয়া ওয়াজ করলো, এটা ইমানদারি হয়েছে না কুফরি হয়েছে? হ্যাঁ, আল্লাহ কোরআন শরীফে কইছে সূরা হুজুরাতের দ্বিতীয় নাম্বার আয়াতে, আমার হাবিব রহমাতুল লিল আলামিনকে এমন কোন শব্দ দ্বারা সম্বোধন করিও না যে শব্দ দ্বারা সম্বোধন তোমরা একজন অন্যজনকে করো, একে অন্যকে করো। আরে একে অন্যরে যে শব্দ সম্বোধন করে এই শব্দ নবীর শানে সম্বোধন করতে নিষেধ করেছেন কে? আল্লাহ কয় যদি শব্দ সম্বোধন কইরাই ফালাও, আন তাহবাতা আমালুকুম, তোমাদের সারা জিন্দেগীর সমস্ত আমল এক কথায় বরবাদ হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন যেই বেটা নবীর কাউবয় কইলো অর্থাৎ রাখাল, নাউজুবিল্লাহ কয়। যে বেটা নবীজিরে এমন কথা বললো, এই বেটা ইতিপূর্বে আরো বহুত কথা কইয়া রাখছে। হে বেটারা যদি শরীয়ত ফুরে আনে আপনারা যাইবেন ওয়াজ শুনতেন। এখনো আছে কিছু, আমি চিনি তো, মন চাইলে যাইয়েন, আমার কোনো অসুবিধা নাই। তবে আল্লাহর ভালোবাসার পাত্র হয় কারা, তাদের পরিচয়টা একটু নিয়ে নেন। আল্লাহ কয় কুফুরির ব্যাপারে তোমাকে থাকতে হবে একেবারে কঠোর। সূরা ফাতাহ, সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সীমাহুম ফি উজুহিম মিন আসারিস সুজুদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ কয় মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো ও নবী, ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, দুনিয়ায় যারা আপনি নবীর সঙ্গী, দুনিয়ায় যারা মুমিন, যারা ইমানদার, এই সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ ফয়সালা দেয়, আল্লাহ তাদের চরিত্র সম্পর্কে শোনায়। সাহাবায়ে কেরামের চরিত্র হলো কাফিরদের ব্যাপারে তারা কঠোর, আর নিজেদের ব্যাপারে ইমানদার, ইমানদারের জন্য বড়ই দয়াবান। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুমিন মুমিনের জন্য, মুসলমান মুসলমানের জন্য দয়াবান। কতটা দয়াবান? নবীজির হাদিসে মোবারক যদি তালাশ করেন, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, মুমিন মুমিনের জন্য এমন দয়াবান হবে রে, মুমিন মুমিনের জন্য দয়ার পরিমাণ এমন হবে, মুমিন নিজের জন্য যা পছন্দ করবে অন্য মুসলমান ভাইয়ের জন্য তাই পছন্দ করবে। সুবহানাল্লাহ। মুমিনকে যখন কোন মুসলমান দাওয়াত দিবে, তার দাওয়াত বিনা শর্তে গ্রহণ করবে। সুবহানাল্লাহ। কোন মুমিন যখন অসুস্থ হবে, কোন কারণ ছাড়া আত্মীয়তার সম্পর্ক থাকুক বা না থাকুক, বিমারগ্রস্ত মুসলমানকে ঈমানের টানে দেখতে যাবে। সুবহানাল্লাহ। নবী রহমাতুল লিল আলামিন বলেন, কোন মুসলমান যদি ইন্তেকাল করে মারা যায়, আত্মীয় স্বজন হোক বা না হোক, পাড়া প্রতিবেশী হোক বা না হোক, নিজের ঈমানের টানে ওই ঈমানদার জানাজার নামাজে হাজির হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা হলো মুমিনের প্রতি মুমিনের কোমল হৃদয়ের পরিচয়। কুফুরির ক্ষেত্রে কঠোর হতে হবে, কঠোর কঠোর হতে হবে। বলবেন হুজুর আমি রাজনীতি করি। ও ভাই, রাজনীতি এক জায়গায় রাখেন, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় এক জায়গায় রাখেন। রাজনীতি কবরে যাইতো না, আল্লাহ রাসূল কবরে লাগবো। ঠিক কিনা বলেন? ওরে 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন আযাব হবে সেই দিন না চিনিলে নবী। ওরে কঠিন আযাব হবে সেই দিন না চিনিলে নবী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, কাফন আমার আপন। আমি বলি এটা ঠিক না, কথাটা বলতে হবে, নবী আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা জঙ্গলায়, চতুর্দিকে রবে শুধুই মাটি, চতুর্দিকে রবে শুধুই মাটি। কঠিন ওই হাসর মাঠে ভেবে দেখো কি হবে, আপন হয়ে কেহই রবে না, রবেন শুধুই শাহে মদিনা। ঠিক কিনা? কোনো আপন নাই।
হ্যাঁ, ইমাম সাহেব চিন্তায় আছে, ওই যে এক নেকির লেগে আসরের ময়দানে বেড়া যে দৌড়াইতেছে পাইছিল কিনা, এটা কি আপনারাও জানতেন? জানতে চান? এটাতে মুট করে হাতের ভিতরে লইব, একবার লাস্ট টাইমে বলে দিয়ে যাব ইনশাআল্লাহুল আজিজ। ওই এক নেকি লিয়ে যে বেটা বিপদে পড়ছে, এ বেটার আল্লাহ উদ্ধার করবো। সুবহানাল্লাহ করবো, আল্লাহ উদ্ধার করবো। কিন্তু উদ্ধারটা কেমন হয়েছে এটা কইতেছি, একটু ওয়েট করেন, আয়াতটা শেষ করবো। মহান রব্বুল ইজ্জত বলেন, আমি রব্বুল আলামিন ভালোবাসি, আমাকে ভালোবাসে এমন মানুষগুলার চারটা গুণ হবে। ইমানদারের জন্য কোমল হৃদয়, কাফেরের জন্য অত্যন্ত কঠিন হবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবে বিনা শর্তে, বিনা শর্তে, বিনা শর্তে। আমি রব্বুল ইজ্জাতের জিহাদে তারা অংশগ্রহণ করবে, শরীক হয়ে যাবে। এরপরে 4 নম্বরে আল্লাহ বলেন, এরা আমার রাস্তায় জিহাদ করবে, মুমিনদেরকে ভালোবাসবে, কুফুরির বিরুদ্ধে সবসময় কঠোর হবে। এইটা করতে যায় দুনিয়ার নিন্দুকেরা তারা নিন্দা করলেও ওই নিন্দার ভয় তার অন্তরে থাকবে না। তার অন্তরে একটাই বিষয় থাকবে, সন্তুষ্টি অর্জন করতে হবে কার? আরো জোরে বলেন না কার? আল্লাহ বলেন, এই চারটা গুণ যার মধ্যে থাকবে এই ব্যক্তি আমার ভালোবাসার পাত্র, তারে আমি ভালোবাসি, সেও আমারে ভালোবাসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যই তো মুর্শিদের মধ্যে কয়, ওরে আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কান্দান কান্দাও আমায় জনমের মতন, দূরে যদি রাখবারে মুর্শিদ যাইব আমি কার দ্বারে, আমারে বলি বাগ মুর্শিদ কে মোহনে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগ মুর্শিদ কেমনে। কথা কোন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহ কয় যালিকা ফাদলুল্লাহ, এই চারটা গুণ যার মধ্যে থাকে এটা আমি আল্লাহর অনুগ্রহ, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহ অনুগ্রহ করে দয়া করে তার অন্তরে চারটা গুণ দিছি। আল্লাহ কয় ইউতিহি মান ইয়াশা, আমি আল্লাহর যারে ইচ্ছা তারে চারটা গুণ দিব, যারে ইচ্ছা তারে চারটা গুণ দিব। কারে ইচ্ছা? প্রশ্ন হইল, আল্লাহ যারে ইচ্ছা তারে চারটা গুণ নিয়ামত দিবে, কিন্তু কারে দিবে? কার উপর আল্লাহর ইচ্ছা?
হবে, কার উপর আল্লাহর ইচ্ছা হবে? যারা নবীর প্রেমিক, যারা আউলিয়া কেরামের সোহবত অর্জনকারী, যারা মা বাবার খেদমতকারী, কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেমিক, ওলি আল্লাহদের সোহবত অর্জনকারী আর মা বাবার খেদমতকারী, এই তিন জিনিস সাথে আরেকটা লাগবো, সেটা হলো রব্বুল ইজ্জাতের ভয়, অন্তরে তাকওয়া থাকতে হবে। এই চার জিনিস যেই অন্তরে আছে, ওই অন্তরে ওয়ালা মানুষটাকে আল্লাহ কয়, আমি এই চার জিনিসের বদৌলতে তারে আমি চারটা গুণ দিয়া আমার ভালোবাসার পাত্র বানায় নিব। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, আমি হইলাম প্রাচুর্যময়, আমি সব জানি। সুবহানাল্লাহ। সব জানে কে? জোরে কোন, সব জানে কে? আজকে এই এলাকায় যত মানুষ আছে সবাই কি মাহফিল আইছে? আমরা যারা আসছি আমাদেরকে দেখছেন কে? যারা আসে নাই হেগরে দেখছে কে? যারা আয়া অর্ধেকেতে চইলা গেছে হেগরে দেখছে কে? যারা একবারে নিয়ত করছে আর জীবনে কোনোদিন মাহফিল আইতো না হেগরে দেখছে কে? মনের অবস্থা দেখে কে? দেহের অবস্থা দেখে কে? প্রকাশ্যে অপ্রকাশ্যে, সামনে পিছনে, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে আমরা যা কিছু করি, যা কিছু চিন্তা করি, দুনিয়ার কেউ জানে না, জানে কে? জোরে বলেন, জানে কে? ওই রব্বুল ইজ্জাত আমাদের উপর দয়া করেন, জীবনের গুনাহগুলি মাফ করে দেন। জোরে বলেন আমিন। পরের আয়াতে গেলে অনেক টাইম লাগবে, আমি আর পারতাম না, ওয়াজ করতাম, তবে হুজুরের সমস্যাটা সমাধান করে দেই। ওই যে হাসরের ময়দানে এক নেকি লইয়া মার কাছে যায়, কইব, মাগো, ও মা, আমি তোমার পুত্র। মায় কইব, তুমি আমার পুত? আচ্ছা ভালো কথা, অনেক কি লিখাইছো এরকম? মা, একটা নেকি লাগবে, তুমি না খাওয়াই আমার কত খাওয়াইছো। ল্যাংড়া তোর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাইরা তব মায়ে টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন তব মায়ে পালে। আলেম গনে ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুলে করেছেন নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম।
10 মাস 10 দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া যখন উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ওমা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।